আমার এই যে মামুরে দিয়ে লাখ লাখ টাকা আমি কামাই করি, লাখ টাকা। মামু এই বন্ধু আমি কয় লাখ টাকা কামাইছি কও?
ওই যে ঘর দিল সবাই যে
ফেস*বুকের টাকা না? এবারে সত্যটা কথা কইছে আমার মামু, যেটা কইছে মামু তো মন থেকে কইছাও তো। বলে রাজমিস্ত্রি বিল, কাঠ মিস্ত্রি বিল, এই টিন কিনা থেকে শুরু করে যাবতীয় যা আছে সব এই ফেস*বুকের টাকা।
তাহলে ফেস*বুকে তো ঘর দিছেন?
হ্যাঁ, ফেস*বুকের টাকা ঘর। এটা দর্শক কয় যখন মামু কয়ে হেলাইছে মনের কথা।
ঠিক।
আর এখন এই যে একটা ঘর ধরছি, এটা কি কয়? বাংলা ঘর। হ্যাঁ, বাইরের মজলিসটা আর কি। আর বাইরের মজলিসের টেহাও এই ফেসবুক থেকে উঠে দেবো। কথা বলে মিশে না। <laughs> কি মামু উঠবো না? হ্যাঁ, দিলেই উঠে, খালি দিলেই উঠে। কি ফেসবুক দিল রে, কি মেশিন বানাই দিল রে, হ্যাঁ খালি দিলেই উঠে। মামু তোমারটা খুলে লাও।
ঘরে ঘরে ফেসবুক ক্রিয়েটর।
হ্যাঁ কি গাও?
ফেসবুক তো আছে কোন জায়গায় বাকি করো নাকি তা তো বুঝি।
ও এই কথা, ওই যে কথায় আছে না যে বেড়ার গোস্ত অনেক ইন নিছে, তো সেইরকম আর কি, বুঝছেন না? হ্যাঁ, অনেক পশমের তলে বেড়ার গোস্ত। তা তুমি ফেসবুক চালাও কিন্তু জানো না যে কোনে টেহা দেয়, হ্যাঁ এটা জানো না। আইসো আমার কাছে আইসো, এই কাম শেষ করে আইসো। এই জন্য তোমার পিঠ ধরে, পিঠ ধরবে বুঝছাও? পিঠ কি মানুষ এমনি ধরে? এই লাভের লেগে ধরে। তোমার কামও করা লাগবো না। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা কামায় ফেসবুক থেকে মানুষ সবকিছুই করে। হ্যাঁ মামু,
এই কাম যদি আমরা না করে আরেকজন তো করবো।
হ্যাঁ আরেকজন করবো, হেঁটেই তো তুমি ফেসবুক থেকে কামাবে, কামা লাগবো না। না, আমার মামুর আবার নীতি ভালো আছে। আর মামু এই যেভাবে হালাল ইনকাম করে, ঠিক আছে, পরিশ্রম করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মিজান বাইরে দেখান।
মানে আপনার মামুর যে কামের ভিতরে কাম চুরি করে কেরা বেশি? কাম চোরা কেরা?
মামু আলী বাবা নাই? আলী বাবা মাফি না। কাজ কাম আসলে নিজের কাছে, ঠিক আছে। তো কাজ আসলে আটটা জিনিস হলো মামু, কাজ যারা চুরি করে তার কাজ মাফ হয় না, তা জানো? দেশ কাও আর বিদেশ কাও সব জায়গায় যারা কাম চুরি করে তার কাজ মাফ হয় না। কিন্তু আমার সবচাইতে একটা জিনিস ভালো লাগছে বা ভালো লাগে, সেটা হলো মিজানের মানে এই যে যে কাজ আগ্রহ করে কাজ, এই যে ওস্তাদের লাগে থাইয়ে একটা কাজ শিহা, এটা কিন্তু সবার দ্বারাই হইব না। অনেকে দেখবেন বলে মাথা ক্ষয় করে লাগবেন, হে কামই শিখে না। কাজ হলো নিজের আগ্রহ, নিজের নিজের থেকে যেটা শিখে ওইটাই মনে করেন যে তাড়াতাড়ি সে শিখতে পারে নিজে থেকে। যে কোনো কাজ, সেটা পড়ালেখা হোক বা কাজ হোক, যে কোনো ব্যাপারে নিজের আগ্রহ থাকতে হইব। আর মামুরা মিস্ত্রি বানাবে কবে? না তুমি যে আরে এইভাবে বানায় রাখবে? হ্যাঁ তাই নাকি? চান্স দেয় নেয় না? হ্যাঁ হ্যাঁ, বাম হাত, বাম হাত। ওমর সানি, ডেবরা, ডেবরা। আর মামু কিন্তু ডেবরা। নাও, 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 একটা বাম হাত দাও। দাও দি, বাম হাত দে।
আরে তবে যাই দেখি কি অবস্থা।
হ্যাঁ। দেখি, মামু। এটা বাম হাত দে, দেখান তো, দেখান তো, দর্শকদের দেখান। ডেবরা দে, ডেবরা, আইয়া, এই যে দেখেন, দেখেন। সবাই কিন্তু পারবো না, আমরা কিন্তু বাম হাত দিয়ে পারব না।
বাঁ হাতের গোটা।
হ্যাঁ, বাঁ হাতের গোটা। ওই তো, বিসমিল্লাহ করে দিয়ে দিছে। যাক, যাক। আর মামুরে সুযোগ দিও, বুঝছাও? ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, অনেক কথাবার্তা বললাম, কথাবার্তা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমাদের এখানে আসবেন, আশা করি। আমাদের এই টঙ্গর, আমাদের এই মজলিসঘর, এখানে বসে আলফাহাম, কাবসা আরবি, কাবসা মজগুত, কাবসা মান্দি, কাবসা পেশোয়ারি, মানে যে কাবসা চাবেন আপনি, ঠিক আছে, মদখোনা, আপনি যা চাবেন তাই হবে, শুধু চাওয়া আপনার, দিব আমরা, ঠিক আছে।
মান্দি।
তো এই ছিল বিস্তারিত, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে like, comment, share করে দেন। তো সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।